বরুণ তখন সদ্য কলেজ পাস করে আর্কিটেক্ট হিসেবে একটা কোম্পানিতে চাকরি পেয়েছেন, আর এর পাশাপাশি ক্রিকেটেও মনোযোগ বাড়িয়েছেন। পাড়া বা ক্লাবের টুর্নামেন্টে তখন বেশ নামডাক বরুণের। ছোটবেলা থেকেই ছেলেটির ইচ্ছে ছিল ক্রিকেটার হওয়ার, কিন্তু মধ্যবিত্ত পরিবারে এই ইচ্ছে কেবলই বিলাসিতা। তাই শেষমেশ চাকরি জয়েন করলো। কিন্তু বরুণকে ওই একঘেয়েমি জীবন বেশি দিন দমিয়ে রাখতে পারল না। একদিন বরুণ ভেবেই নিল সব ছেড়ে ছুড়ে তার স্বপ্নের পিছনে দৌড়াবেন। কিন্তু স্বপ্নের কথা ভেবেও নিজের কলেজ প্রেমিকার কথা ভুলে যাননি বরুণ। বরুণ তখন ক্লাব টুর্নামেন্টে খেলে এবং যা আয় করে তা দিয়ে বড়জোর মাসের ব্রেকফাস্টের খরচা ওঠাতে পারে, কিন্তু টাকা দিয়ে গোটা সংসার চালানো যায় না। তাহলে উপায়? বরুণ দেখা করলো নেহার সঙ্গে। নেহাকে জানালো তার ক্রিকেটার হওয়ার স্বপ্ন। নেহা তবুও বরুণকে ছাড়তে চায়নি। এরপর বরুণ চাকরি ছেড়ে দিয়ে পুরো দিনটা ক্রিকেটের পেছনে ব্যয় করতে লাগলো।